আর যদি এই পাবনায় বিচার করা হতো, পাবনার কোর্টে যে পাবনার একটা মেয়ের সাথে তার হ্যাঁ হ্যাঁ হয়েছে, এখন তার ধরো মাজা পর্যন্ত গেড়ে দাও, তারপরে ইট পাথর মেরে হত্যা করে দাও, এইগুলো যদি আবার টেলিভিশনে দেখানো হতো, যদি আমার ইউটিউবার ভাইয়েরা কলিজার টুকরারা যদি এইগুলো ভিডিও করে নিয়ে ছেড়ে দিত যে দেখেন কবির বিন সামাদ বিখ্যাত ভাইরাল ব্যক্তিত্ব, এই হ্যালোজেনা করার কারণে পাবনায় ওই ডাক্তার পাড়ায় মাজা পর্যন্ত গেড়ে দিয়েতে কুপান দিয়া হয়েছে, তারপরে উনি তেসমারা খেয়েছে, এইগুলো যদি ছেড়ে দেয়া হতো গো, আমার যুবকেরা আর গার্লস স্কুলের সামনে দিয়ে হাঁটতো না রে, ঠিক না বেঠে? ওদের যদি কোনো মেয়ে বলতো হাই, বলতো বুলাক, বলতো আমার এখন হাই মারার টাইম নেই, কারণ তোর সাথে আমি এখন হাই হ্যালো করবো, চ্যাটিং করতে করতে না জানি কবে ব্যাটিং করে ফেলাবো, আর অমনি মাজা পর্যন্ত গেড়ে দিয়ে আমার ছেড়ে দে রে। কোরআন আইন কায়েম হইলে অটোমেটিক। আমার ভাই জুবাইয়ের ভাই অনেক বড় একজন বক্তা, ভাইজান বলিল আসবানে ভাই কথা রেখেছে এসেছে, ভাইয়ের একটু ওয়াজ করতে দেওয়া উচিত, কিন্তু আর বেশি টাইম নেই, এই জন্য আর দিলাম না। হ্যাঁ ভাই তার বসে বসে পান খাক একটু, আপনারা থাকবেন না আর একটু, বলছে এই হ্যালো। ফোন করে ভাই যখনই বলে যে এই হ্যালো, তখন আমি বুঝি জুবাইর ভাই ফোন দিয়েছে, বোঝা যায়। ও আমার ভাইয়েরা, ও আমার মায়েরা, যারা স্বামীর প্রতি সুবিচার করেন না, স্বামীকে সম্মান করেন না, স্বামীকে ইজ্জত দেন না, স্বামীকে সম্মান দেন না, স্বামীর সাথে দুর্ব্যবহার করেন, আর শ্বশুর বাড়ি মানে বাপের বাড়ি গেলে হাতির পাঁচ পা হয়, এমন মেয়ে আছে না নাই? বাপের বাড়ি গেলে যেন লিডার বাড়ি এসেছে গো, আর জামাই থাকে খুব বেকায়দায়, আর ঘর জামাই থাকলে তো কথা নেই, নির্যাতনের শেষ নেই। আমার বিশ্বনবীর আদর্শ থেকে শিখে নাও কেমন করে স্বামীর প্রতি ইনসাফ করতে হবে, স্বামীর অধিকার নিশ্চিত করতে হবে। একদিন আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীকে গোসল করাচ্ছেন, আল্লাহর নবীর মাথায় পানি ঢেলেছেন, পানি গড়িয়ে যাচ্ছে, আল্লাহর নবী পানিতে রক্তের মতো দেখতে পেলেন। বিশ্বনবী বললেন, ওগো আয়েশা, আমি পানিতে রক্তের মতো কি যেন দেখছি। আল্লাহর নবীর স্ত্রী বললেন, ওগো বিশ্বনবী, আপনি যখন চৌকিটার পরে বসেছেন, আমার অসতর্কতার কারণে আমার পায়ের একটা আঙ্গুল আপনার চৌকির নিচেই পড়েছে, আর সেই আঙ্গুলটা ফেটে যেয়ে রক্ত বের হয়েছে, সেই রক্ত পানিতে ভেসে যায়। আল্লাহর নবী তাড়াতাড়ি করে উঠলেন, চৌকিটা সরিয়ে নিলেন, পাটাই সেবা করে দিলেন, মুখের থুতু লাগিয়ে দিলেন, রক্ত বন্ধ হয়ে গেল। আল্লাহর নবী বললেন, ওগো আয়েশা, তোমার পা ফেটে গেল, চৌকির তলায় পড়ে তোমার পায়ের আঙ্গুল ফেটে গেল, সেই রক্ত পানির সাথে ভেসে গেল, একটা বারের জন্য তুমি উহ শব্দটা করলে না। ওগো আয়েশা, তোমার কি কোনো ব্যথা লাগে নাই? আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো নবী গো, ওগো আমার স্বামী গো, এটা তো ছিল শুধুমাত্র একটা পায়ের আঙ্গুল, যদি এই চৌকির তলায় আমার কলিজাটা পড়ে যেত আর কলিজা ফেটে রক্ত বের হয়ে যেত, তারপরেও একটা বারের জন্য বলতাম না, ওগো বিশ্বনবী আপনি একটু উঠে বসুন, আমার কলিজাটা চৌকির পায়ার নিচে পড়ে গেছে। আল্লাহু আকবার। আর আজকের স্ত্রীরা স্বামীর সাথে আঙাজ দিয়ে কথা বলে, স্বামীর সাথে দুর্ব্যবহার করে, স্বামীকে পাগল বলে, স্বামীর সাথে অন্যায় আচরণ করে, এটা করে দিবা নাই ঘর করব না, স্টার জলসা জি সিনেমা আমার বাড়ি চলতে হবে, ডিশ লাইন না থাকলে আমি ঘর করব না, এমন বলার মতো আল্লাহর ওলি আছে না নাই?